খাজা গরিবে নেওয়াজ হযরত মাইনুদ্দিন চিশতির উরস শরীফ উদযাপন ও এলাকার মরহুম মরহুমাদের ইসালে সওয়াবের উদ্দেশ্যে মিলাদ মাহফিল ও উন্মুক্ত তাবারক বিতরণ করা হয়েছে। গতকাল রবিবার খতমে কোরআন, মিলাদ কিয়াম, তাবারক বিতরণ সহ দিনব্যাপী নানা কর্মসূচি পালন করা হয়। রোসাংগিরী ইউনিয়নের 4 নং ওয়ার্ডের সদস্য ও প্যানেল চেয়ারম্যান আব্দুল শুক্কুরের উদ্যোগে এলাকাবাসী ও প্রবাসীদের সার্বিক সহযোগিতায় অন্তত 37 বছর ধরে অনুষ্ঠিত হয়ে আসছে। রাতে মিলাদ কিয়াম শেষে দেশ জাতির সার্বিক মঙ্গল কামনায় দোয়া মোনাজাত করা হয়।
সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ গো সালাম শমায়ে বজমে হেদায়ত পেলা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজিয়ে প্রায় 37 বছর ধরি আঁই এই খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির বার্ষিক উরুস শরীফ ইয়ান আঁই গরি যাই। এলাকাবাসীর উদ্যোগে, এলাকাবাসী অলরে লই এবং প্রবাস বিদেশ যারা থাকে তারার সহযোগিতায় আঁই এই ইয়ান উদযাপন গরি যাই। আল্লায় আঁরে যতদিন হায়াত রাইক্যে, আঁই এতদিন ইয়ান আঁই ইনশাআল্লাহ আজিজ আঁই ইয়ান গরি যাইয়ুম, আঁই এই আশা ব্যক্ত গরি। বেক্কুনর কাছে আঁই কৃতজ্ঞতা জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
मुस्तफ़ा के वास्ते, सैयद कौनैन शाह अंबिया के वास्ते। या इलाहल आलमीन, या अर्ज़ हो मेरे कबूल, दस्त बहा दुआए मुस्तफ़ा के वास्ते। बुलबुले बागे मदीना, कुर्रतुल ऐन रसूल, यानी बीबी फातिमा खैरुन्निसा के वास्ते। हर तरफ से फौज गम ने आँखों घेरा ऐ हमें, दे पनाह या रब शहीद करबला के वास्ते। মওলায়ে করিম, আমরা গুনাহগার পাই মাবুদ আল্লাহ, অর্থাৎ 4 নম্বর ওয়ার্ডের আল্লাহ, প্যানেল চেয়ারম্যান জনাব আব্দুল শুকুর আল্লাহ, খাস করে প্রত্যেক বছর খাজা খাজেগাঁ হিন্দাল ওয়ালি, খাজা খাজেগাঁ হযরত খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জরির বার্ষিক মাহফিল উপলক্ষে, বার্ষিক উৎসব পাক উদযাপন উপলক্ষে আজকে সকাল থেকে খতমে কোরআনে করিম, আল্লাহ খতমে গাউসিয়া শরীফ, আল্লাহ মিলাদ শরীফ, আল্লাহ খাস করে ফাতিহা শরীফ উপলক্ষে হাদিয়া শরীফের ব্যবস্থা করা হয়েছে। আল্লাহ সাহেবে দাওয়াতের পক্ষ থেকে, প্যানেল চেয়ারম্যানের পক্ষ থেকে আল্লাহ সমস্ত ইন্তজামকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। হাদিয়া তোহফা কোটি গুণ বৃদ্ধি করে আকা মওলা তাজদার মদিনা সুরে কলবে সিনা হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লাম সোনার মদিনায় পৌঁছাইয়া দিন।
নবী, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, আইম্মা মুজতাহিদিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, উলামা, ফুদালা, কুমালা, সালাহ, আইম্মা শরীয়ত, তরিকত, ফিকার ইমাম, সাহিত্যের ইমাম, তাবাত সিয়াসত রওজা আকদাস মধ্যে সওয়াব পৌঁছাইয়া দিন। হুজুর শাহেনশাহ বাগদাদ পীর হাসান কিন্দিরা শের পীর মীর আব্দুল কাদের জিলানী, আতের সুন্দর ওলি খাজা খাজেগাঁ খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জরি নামে সওয়াব পৌঁছাইয়া দিন। খাস করে কাদেরিয়া, চিশতিয়া, মুজাদ্দিদিয়া, তৈফুরিয়া, কুদ্দুসিয়া, সোহরাওয়ার্দিয়া, আশরাফিয়া, মুনিরিয়া, বেতাগিয়া, আল্লাহ শাহজালালিয়া, ওয়াইসিয়া, সমস্ত হক তরিকা খুলাফায়ে কেরাম, খুলাফায়ে আইম্মায়ে কেরাম, আল্লাহ যারা যুগ যুগ ধরে মাযহাব মিল্লাতের খেদমত করে মাযহাব শুয়ে আছেন, সকলের নামে সওয়াব পৌঁছাই দিন। বিশেষ করে হযরত শাহজালাল ইয়ামানি, শাহ পরান ইয়ামানি, শাহ মখদুম শাহ আলী খান জানাই চট্টগ্রাম মুসলিয়া, সুলতান আরবি বায়েজিদ বোস্তামী শহর আহমদ শাহ বদর শাহ শাহ গরিব আলম শাহ নদী শাহ, শাহ মুহসিন আউলিয়া, শাহ ইয়াসিন আউলিয়া, শাহ হাসান আউলিয়া সহ সমস্ত আউলিয়া জাত জাম রহিমাহুল্লাহ তাআলা সওয়াব পৌঁছাই দিন। খাজা আব্দুর রহমান চৌহরভী, শাহ সিরকুটি তৈয়ব শাহ কেবলা সওয়াব পৌঁছাই দিন। হাজত ওয়া মুশকিল কুশা কেবলা আলম মাইজভান্ডারী, বাবাজান কেবলা মাইজভান্ডারী, উসে গৌস রসুল আহমদ মাইজভান্ডারী, শাহনশাহ মাইজভান্ডারী, উশাক মাইজভান্ডারী, খুলাফায়ে মাইজভান্ডারী নামে সওয়াব পৌঁছাইয়া দিন। এই এলাকার সবার যত মুরব্বী মুরব্বীরা, আল্লাহ মুমিন মুমিনাত যারা এই বাড়ির চতুর্পাশে, মসজিদের চতুর্পাশে শায়িত আছেন, আল্লাহ চেয়ারম্যানের মেহেরবান আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, আল্লাহ তার আত্মীয় স্বজন মুরব্বীরা যারা এই কবরস্থ হয়েছেন, এই মসজিদের চতুর্পাশে আর যে কোনো কবরস্থানে কবরস্থ হয়েছেন, সকলের নামে নামে সওয়াব পৌঁছাইয়া দিন।